ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালোই রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ মোটামুটি।
আচ্ছা, আবারও বেশ কয়েকটা গরু নিয়ে আসছেন, কি গরু এগুলা?
এগুলা আপনার হাসা, হাসা এবং সর্বোচ্চ বড় গরু।
হাসা, সর্বোচ্চ হাইটের গরু,
হ্যাঁ, এগুলা বাস্তবে না দেখলে পরে আসলে বোঝা যাবে না। যদি কেউ চায় কোরবানিতে কোরবানি দিবে সেটাও যাবে, এবং যদি চায় 25 সালের জন্য, সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো।
একটা বছর আটকায় রাখবে,
মাত্র 2 দাঁত করে বয়স।
দুই দাঁত করে গরুগুলার বয়স।
জি
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরুগুলো এক এক করে দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে 1 জুন 2024 সাল।
জি।
আশিক ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই কি জাতমানের গরু নিয়ে আসছেন? এটা
এই গরুটা ভাই একটা হাসা গরু।
হাসা গরু।
হাসা গরু, গরুটা আপনার খুবই বড় এবং গোটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
আচ্ছা,
এখনো শরীরে অনেক জায়গা আছে। যদি কোনো ক্রেতা চায় এই কোরবানিতে দিবে, এই কোরবানিতে দিতে পারে। যদি মনে করে আগামী কোরবানিতে দিব, সেটাও সম্ভব। গরুটা হচ্ছে কিন্তু গির হাসা।
গির হাসা।
হ্যাঁ, গির হাসা, মাথাটা আপনার গির, এবং গরুটার চোটটা খুবই আকর্ষণীয় এবং এত বড় বড় হাসা খুব রেয়ার কালেকশন আর কি।
আচ্ছা, গরুটার বয়স কয় দাঁত?
মাত্র 2 দাঁত ভাঙছে।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামের প্রথম কালেকশন, গরুগুলার দাম রাখছেন কেমন?
আসলে তিনটা গরু আমি একটা প্যাকেজে দাম বলতে চাচ্ছি।
আচ্ছা,
এইটা প্রথম গরু, তিনটা গরু একই রকম এবং একটা থেকে একটা ভালো।
আমরা প্রথমটা দেখলাম, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো দেখতে শুনতে মাশাআল্লাহ,
প্রত্যেকটা গরুই সৌন্দর্য। এটাও আপনার হাসা, এটা খুবই সুন্দর।
এই ধরনের গরু একটু কমই পাওয়া যায়।
এগুলা একটু কমে পাওয়া যায় এবং এগুলা সৌন্দর্য।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এই গরুটার 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটারও 2 দাঁত।
আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কেউ দেখলে একদম এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
আমার মনে হয় তিনটা গরু এক দেখাতেই পছন্দ হবে, এবং তিনটা গরু যদি কোনো একজন নাই তাকে আমি ডিসকাউন্টে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ডিসকাউন্টে দিয়ে দিবেন।
জি
তো তিনটা গরু একসঙ্গে প্যাকেজে দাম রাখছেন।
জি।
এটা দেখলাম দ্বিতীয় নাম্বার, পাশে তিন নাম্বার, 2 এবং 3 হুবহুব একই রকম।
আপনার তিনটা গরুই একই সেম সেম গরু এবং একই হাইট এবং একই সৌন্দর্য প্রত্যেকটা গরু।
এই গরুগুলার হাইট কেমন আছে?
এই গরুগুলো আপনার 58-59 করে হাইট আছে প্রত্যেকটা গরু।
58-59 করে প্রত্যেকটা গরুর হাইটে আছে।
জি, আর যদি কোনো ক্রেতা চায় বাস্তবে এসে হাইট মেপে নেবে, সেটা মেপে নিতে পারে। এবং প্রত্যেকটা গরু গায়ে মাংসই আছে 9 মণ 8.5 মণ এরকম।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। সরাসরি খামারে এসে দেখে শুনে গরুগুলোর সিদ্ধান্ত নিবে।
জি।
আচ্ছা, তো তিনটা গরু প্যাকেজ আকারে কেমন দাম রাখছেন?
আসলে ভাই তিনটা গরু একটা প্যাকেজের দাম রাখছি আপনার, তিনটা গরু যদি কোনো ক্রেতা নিতে চায় 18,50,000 টাকা।
18,50,000 টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
আসলে এই গরুগুলা দেখে কিন্তু এই গরু কালেকশন করছি, এগুলার দাম কিন্তু ক্রয়সাধ্যের মধ্যেই রাখছি। বড় বড় এগুলোতে থাকলে পরে একটা কিন্তু 10 লাখ করে দাম চাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা একদম ক্রয়সাধ্যের মধ্যেই তিনটা গরু 18,50,000 টাকায় দিতে পারতেছি।
হ্যাঁ,
এখান থেকে একটু ডিসকাউন্ট করা যাবে।
একটু ডিসকাউন্ট করে দিবেন।
জি।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।